পাখা ঝুলে গিয়ে গেলে আমাদের করণীয় কি বা আমরা কি কি মেডিসিন ইউজ করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো মূলত আমরা অনেকেই চিন্তায় পড়ে যাই বাচ্চার যখন দেখা যায় যে পাখা ঝুলে যায়। মূলত চীনা হাঁসের বাচ্চা যখন দেখবেন এক থেকে দেড় মাস বয়স হয়ে যায় অথবা দুই মাসের কাছাকাছি বয়স হয়ে যায়, তখন বাচ্চার হচ্ছে পাখা ঝুলে যায়। আর এই বাচ্চার এই পাখা ঝুলে যাওয়া স্বাভাবিক একটা ব্যাপার। যখন বাচ্চার বয়স চার মাস প্লাস হয়ে যায় তখন এমনিতেই পাখা আবার উঠে যায়, মানে পাখা ঝুলে যায় না, তখন হচ্ছে পাখা এমনিতেই উঠে যায়, উপরে উঠে যায়। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এছাড়াও হচ্ছে দেখা যায় যে এ সম্পর্কে অনেকেই আমি ফেসবুক এবং ইউটিউবে দেখেছি, অনেকেই হচ্ছে কমেন্টস করেন যে ভাই আসলে পাখা ঝুলে গেলে আমরা কি করব বা বুঝতে পারছি না। বিশেষ করে যারা নতুন আছেন তারা আদৌ বুঝতে পারেন না। তো সব মিলিয়ে আপনারা চাইলে এক্ষেত্রে কিছু মেডিসিন ইউজ করতে পারেন, যেমন ধরুন হচ্ছে ভিটামিন এবং হচ্ছে ক্যালসিয়াম অথবা জিঙ্ক ইউজ করতে পারেন। আমার মতে হচ্ছে জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটা ইউজ করলেই এটা থেকে পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। মূলত চিনা হাঁসের বাচ্চা যখন দেখবেন দেড় দেড় মাস অথবা দুই মাস হয়ে গেছে, তখন বাচ্চার পাখা যদি ঝুলে যায় তাহলে আপনারা হচ্ছে জিঙ্ক দিবেন, সাথে হচ্ছে ক্যালসিয়াম দিবেন। এই দুইটা মেডিসিন হচ্ছে আপনারা মাসে, আমি নিয়মটা বলে দিচ্ছি, মাসে তিন দিন করে টোটাল হচ্ছে ছয় দিন আপনারা ব্যবহার করবেন।